আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের গরুর মাংস মেখে রান্না করে দেখাবো। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতন, আদা রসুন বাটা দিয়ে নিলাম, পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। এটা হলো এক ধরনের মশলা যেটা আমি বাড়িতে তৈরি করি, আপনারা চাইলে আমি শেয়ার করতে পারি। জিরা ফাঁকি দিয়ে নিলাম 1 চামচের মতন, ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম 1 চামচের মতন, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতন দিয়ে দিলাম, হলুদ ফাঁকি দিয়ে দিলাম 2 চামচ, মরিচ ফাঁকি দিয়ে দিলাম 2.5 চামচ। এখন পরিমাণ মতন তেল দিয়ে আমি মেখে নেব। মশলাগুলো ভালো করে মাংসের সাথে মেখে নেব। মশলার সাথে ভালো করে মাখা শেষ হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার মতো দিয়ে ডেকে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। আমি কিন্তু এখন পর্যন্ত একটু পানি ব্যবহার করিনি। এই মাংস থেকে আস্তে আস্তে পানি উঠবে। মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। আমি এখন পর্যন্ত পানি ব্যবহার করিনি। এই পানি থেকেই আমি মাংসগুলো কষিয়ে নেব। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি পানি দিয়ে নিব। মাংসটা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায় পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। এখন আমি গরুর মাংসের মশলা দিয়ে দেব, 1 চামচের মতন হবে। এখানে আমি গরুর মাংসের মশলাটা তীর সেটা ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা দিলেও চলবে না দিলেও হবে। দারুণ একটা ফ্লেভার আসবে, এর জন্য আমি দিয়েছি।
এই তো আমার গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাবো। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি। আল্লাহ হাফিজ।